আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's Recipe আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কেএফসি স্টাইলে rizo rice রান্নার রেসিপি শেয়ার করব। আমি যখন কেএফসিতে জব করতাম, এই রান্নাটা আমি প্রায় প্রতিদিনই করেছি ওখানে। তো শুরুতে আমি একটা স্পুন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই রাইসটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যারা বাংলাদেশে কেএফসিতে rizo rice খেয়েছেন তারা জানেন এটা ঠিক খেতে কত মজা। তো যারা এখনও এটার স্বাদ পাননি তারা আজকে আমার এই রেসিপিতে বাসায় একবার রান্না করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এটা রান্নার জন্য শুরুতে আমি আগে চাল ধুয়ে নিব। তো এর জন্য আমি আজকে এখানে 1 কেজি চিনি গুঁড়া, সুগন্ধি চিনি গুঁড়া চাল ব্যবহার করছি। অবশ্যই আপনারা কিন্তু সুগন্ধি চাল দিয়ে রান্নাটা করবেন, কোনো রকম বাসমতি চাল দিয়ে করতে যাবেন না, এতে করে কিন্তু অরিজিনাল যে কেএফসি রিজো রাইসের স্বাদ সেটা পাবেন না। তো আমি প্রথমে চালটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে এভাবে রেখে দিয়েছি। তো এটাকে 30 মিনিটের জন্য ঠিক এভাবে আমি পানিতে রেখে দিব। তো আমাদের চাল ভিজতে থাকুক। তো এই ফাঁকে আমি কিছু সবজি এখানে প্রিপারেশন করে নিচ্ছি। এখানে রসুন নিয়েছি 40 গ্রাম, পেঁয়াজ 100 গ্রাম, ক্যাপসিকাম নিয়েছি 100 গ্রাম। আসলে এখানে বেশি আছে, আমি কেটে 100 গ্রামই নেব। তো এখানে কাঁচামরিচ নেব 50 গ্রাম। তো আমি যে পরিমাণটা বলছি এইভাবে যদি আপনারা মেপে দেন তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর যদি কেউ ঝাল কম পছন্দ করেন সেক্ষেত্রে মরিচটা কমিয়ে দিবেন। যদি বাসায় বাচ্চা থাকে ঝাল খেতে না পারে তাহলে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দেবেন। তো কথা বলতে বলতে আমি রসুনটাকে দেখেন ঠিক কিভাবে চপ করে নিলাম। আপনারা কিন্তু ঠিক এইভাবে মিহি করে কিমা করে নেবেন রসুনটাকে। তো রসুন কিমা করা হয়ে গেছে। এবার আমি গাজরটাকে ঠিক কিভাবে কেটে নিচ্ছি আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আসলে আমি পুরো কাটাকাটির বিষয়টাও কিন্তু আনকাট দেখাচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন যে আসলে ঠিক কিভাবে এই সবজিগুলো কেটে নিতে হবে। রান্নার স্বাদ কিন্তু আসলে সবজির কেটে নেওয়ার উপরেও নির্ভর করে। তো এখানে গাজর আমি ঠিক এইভাবে কেটে নেব, এটাকে জুলিয়ান কাট বলে। তো এইভাবে করে আমি পুরো গাজরটাকে কেটে নিয়েছি। তো এটাকে একপাশে রেখে দিয়ে এবারে ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের মাঝখানের যে বীজটা থাকে ওটাকে ফেলে ফেলে দিচ্ছি, আর এই মাঝের যে বোটার দিকটা এটাকেও ফেলে দিচ্ছি। তো এটা আসলে খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। তো প্রথমে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম।
তো এই লম্বা লম্বা করে কেটে নিয়ে যদি আপনি রিজো রাইসে দেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর মুখে পড়বে, এতে করে এটা খেতেও ভালো লাগবে। তো এরপরে আমি পেঁয়াজটাকেও ঠিক ক্যাপসিকামের মতোই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবং কোন সবজি ঠিক কখন ব্যবহার করা হবে এটা কিন্তু পুরো রেসিপিটা মন দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে কাঁচামরিচ কেটে নিলাম, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এবার আমি আমার মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো দর্শক, রান্নার জন্য এখানে আমি প্রথমে একটা বড় হাঁড়ির মধ্যে 60 গ্রাম তেল এবং 50 গ্রাম আনসল্টেড বাটার ব্যবহার করছি। তো শুরুতে আমি তেল এবং বাটারটাকে গরম করে নিচ্ছি। যখন দেখবেন যে বাটার এবং তেল থেকে ঠিক এরকম বাবল ক্রিয়েট হচ্ছে বা বাটার গলা শুরু হয়ে গেছে, তখন এখানে এলাচ এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি। পরিমাণটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক কি পরিমাণে দিয়েছি। এলাচ এবং লবঙ্গ ভালোভাবে তেল এবং বাটারের সাথে ভাজা হয়ে গেলে এখানে আমি শুরুতে কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে দিব। কাঁচামরিচ এবং রসুন দেওয়ার পরে এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন দেখবেন এরকম হালকা ব্রাউনিশ কালার এসেছে, ঠিক সেই পর্যায়ে গাজরটা দিয়ে দিবেন। গাজর কুচি দিয়ে কিন্তু এটাকে কিছুক্ষণ ভাজতে হবে, এতে করে গাজরের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। আর খেয়াল রাখবেন যেন রসুনটা পুড়ে না যায়, রসুন পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে। তো 1 কেজি চালের জন্য এখানে আমি 2 লিটার পানি ব্যবহার করছি। পানির পরিমাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন 2 লিটার পানি মেপে দেওয়ার জন্য এখানে। তো পানি দেওয়ার পরে এখানে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চা চামচ লবণ ব্যবহার করছি। আর দিচ্ছি এখানে চিকেন স্টক কিউব দুই পিস। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিকেন স্টক কিউব ব্যবহার করতে পারেন, এটা আসলে যে কোনো সুপার শপেই আপনারা পেয়ে যাবেন। কেএফসিতে রিজো রাইসের মধ্যে এক ধরনের সিজনিং ব্যবহার করা হয়, ওটা আসলে চিকেন পাউডার, ওইটা আর এটা কিন্তু একেবারেই সেম। তো এটা দেওয়ার পরে এটাকে একটু ভালোভাবে নেড়ে দিবেন, এটা একটু দলা থাকে, সো একটু সময় লাগবে এটা গলে যেতে। তো এটাকে আমি ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে আসে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার রাইসের জন্য যে পানি আমি এখানে রেডি করেছি এটা কিন্তু বলক চলে এসেছে। আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম পোলাওয়ের চাল, সেটাকে এবারে পানি ঝরে এখানে সাবধানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একটু সাবধানে দিবেন, কারণ পানিটা কিন্তু অনেক গরম, হাতে পড়লেই কিন্তু হাত পুড়ে যাবে।
তো দর্শক, চাল দেওয়ার পরে এভাবে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে চালের সাথে সব মশলা এবং পানি ভালোভাবে মিশে যায়। তো এরপরে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পরে চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। আমার এখানে ফুল হিট হচ্ছে 2000, এখানে আমি এটাকে 600 করে দিয়েছি। আপনারা যারা চুলায় রান্না করবেন তারা কিন্তু এটাকে লো হিটে দিয়ে দিবেন একদমই। তো এটাকে লো হিটে আপনারা ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট মতো রেখে দিবেন। তো এরপরে দেখবেন যে এটা ঠিক এরকমভাবেই হালকা কুক হয়ে যাবে। 80% কুক হয়ে গেলে তারপরে আপনাদেরকে এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা অ্যাড করতে হবে। তো পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়ার পর এটাকে এইভাবে হালকা করে নেড়ে দিবেন। আর এই পর্যায়ে কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করতে যাবেন না, কারণ এখন কিন্তু আপনার এই রাইসটা খুবই সফট আছে, এটা কিন্তু বেশি নাড়লে ভেঙে যাবে। তো ঢেকে দিচ্ছি, ফিরে আসছে আরও 10 মিনিট পরে। তো 10 মিনিট পরে এই রাইসটা কিন্তু কুক হয়ে গেছে। এখন এখানে আমি কি করছি একটু দেখে বোঝার চেষ্টা করুন। এক চিমটি হলুদের মধ্যে আমি একটুখানি পানি মিশিয়ে নিয়েছি। কেএফসি রিজো রাইসে কিন্তু এই স্টেপটা ফলো করা হয় এবং এটা কিন্তু শেষেই অ্যাড করতে হবে। এতে করে একটা সুন্দর ফ্লেভারের পাশাপাশি আপনার রাইসের মধ্যে একটা সুন্দর কালার অ্যাড হবে। এটা আসলে ন্যাচারাল ফুড কালার, আপনার কোনো আলাদা ইয়েলো ফুড কালার দেওয়ার কোনো দরকার নেই। একটুখানি হলুদের সাথে পানি দিয়ে এভাবে দিয়ে দিবেন। তো দর্শক, হলুদের এই মিক্সটা দেওয়ার পরে এটাকে খুব বেশিক্ষণ ঢেকে রাখার দরকার নেই, কারণ এটা কিন্তু অলরেডি কুক হয়ে আছে। জাস্ট আলতো করে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে আপনার এই রাইসের মধ্যে এই হলুদের যে ফ্লেভার এবং এটার যে রং সেটা খুব ভালোভাবে ছড়াবে। তাই বলে কিন্তু আবার অনেক বেশি নাড়াচাড়া করবেন না, আলতো করে কিছুক্ষণ নেড়ে ঢেকে রাখবেন। তো আমার রাইস কিন্তু রেডি দর্শক, দেখতেই পাচ্ছেন আমি এইভাবে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটাকে এইভাবে বা আপনার যেভাবে খুশি পরিবেশন করতে পারেন। আর আমি এই রাইসটাকে সার্ভ করেছি কিন্তু কেএফসির চিকেন ফ্রাইয়ের সাথে। এই কেএফসি স্টাইলের চিকেন ফ্রাইটা কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তো আপনারা প্লিজ ওই রেসিপিটা দেখবেন। রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং আপনারা আমার চ্যানেলে খুঁজলেও পাবেন। এই রেসিপিটা আসলে বাংলাদেশি কেএফসি স্টাইলের যে চিকেন ফ্রাই হয় তার কিন্তু পুরো অথেন্টিক একটা রেসিপি। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে রেসিপিটা মন দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।